গোনা দিয়ে জীবনটা ভরপুর করেছি। সম্মানিত ভাইয়েরা আমার, বলেন তো আমাদের সমাজে সুদ আছে না নাই? সুদ আছে না নাই? মাননীয় এমপি মহোদয় যখন আলোচনা করছিলেন আমি শুনছিলাম, মাননীয় এমপি মহোদয় বললেন প্রধান বক্তা যেন সুদ নিয়ে কথা বলে, জিনা নিয়ে যেন কথা বলে, মদ নিয়ে যেন কথা বলে, বলেছেন না? সুদ নিয়ে কথা বলতে চাই। আমাদের সমাজে যেই পরিমাণ সুদের ছড়াছড়ি বর্তমান সমাজে সবচাইতে মহা মহামারী আকার ধারণ করেছে সুদ। কথা বলেন ঠিক কিনা? কারণ আমি বলি বাংলাদেশে নাইনটি ফাইভ পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট পরিচালকগণ, পরিবারের নেতাগণ তার মায়ের সাথে জিনা করে। কি করে? মায়ের সাথে জিনা করে। কুলাঙ্গার সন্তান কারা? যারা সুদ খায়। কথা বলেন, কথা বলেন না কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, এক দিরহাম এক টাকা যে সুদ খেলো তার মায়ের সাথে ছত্রিশ বার জেনা করলে, সেক্স করলে যে অপরাধ হয়, তার আমল নামায় আল্লাহ পাক গুনাহ লিখে দেন। নাউজুবিল্লাহ, জোরে বললেন না, একটু জোরে বলেন। আমার ভাইয়েরা, এমন সুদখোর আছে না নাই? আছে না নাই? আমার ভাইয়েরা মনে রাখবেন, সুদ খাওয়ার পূর্বে মায়ের চেহারার দিকে তাকিয়ে এরপর সুদ খাবেন। কিয়ামতের ময়দানে জাহান্নামে যখন নিয়ে যাওয়া হবে, দেখা যাবে কারণটা কি? কারণ হলো এটাই, মায়ের সাথে জিনা করেছে, ব্র্যাকেটে লেখা থাকবে সুদ খেয়েছে। পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা লোন নিলেন, লোন নেওয়ার পরে কিস্তি দিতে হয় কি হয় না? কিস্তি দেওয়া সুন্নত না নফল? কি বেদাত? আমার ভাইয়েরা, লোন নেওয়ার পর কিস্তির টেনশনে স্ত্রীর সাথে মারামারি, হাতাহাতি, বাবার বাড়ি যাও টাকা নিয়ে আসো, আগামীকাল কিস্তি, টেনশনে ঘুম আসে না। দিন ইনকাম করে পাঁচশো টাকা, সপ্তাহ শেষে ইনকাম কত হয়? পঁয়ত্রিশশো টাকা। কিন্তু এক সপ্তাহ পর কিস্তি দিতে হয় পাঁচ হাজার টাকা, কোত্থেকে দিবে? আছে না নাই? আরেক জায়গা থেকে টাকা তুলে, এমনি করে আরেক জায়গা থেকে টাকা তুলে, পরিশেষে এমন অবস্থা হয়ে যায় যখন আর কুলাতে পারে না, পরিশেষে এলাকা ছেড়ে অন্য জায়গায় চলে যায়। কথা বলেন ঠিক কিনা? কি হয়েছে বাবা?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দিয়ে চলে যাও, যাও যাও। এমনি করে আমরা কিস্তির মধ্যে ডুবে আছি। এবার বলেন তো, মাত্র পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা লোন লোন তোলার পরে আগামীকাল কিস্তি দিতে হবে, এটা টেনশনে ঘুম হয় না। অথচ আপনার আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে তো লোন দিলেন। কত টাকা লোন দিলেন? মাথা থেকে পা পর্যন্ত যেই সম্পদ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, চিকিৎসা বিজ্ঞান বলছেন এর মূল্য গিয়ে দাঁড়াবে দুইশো কোটি টাকা। কত? দুইশো কোটি টাকার লোন কে দিলেন? জোরে বলেন, লোন দিলেন কে? আল্লাহ দুইশো কোটি টাকার লোন দিলেন। আল্লাহর কিস্তি দেবেন না? আল্লাহর কিস্তি আছে? আল্লাহর কিস্তি দিতে হবে দিনের মধ্যে পাঁচটা। বুঝে থাকলে বলেন কি কি কিস্তি? আমি আপনারা কথা না বললে আমি আলোচনা করতে পারবো না। এমনি লোক সংখ্যা কম, মুখ দিয়ে এমনি কথা বের হচ্ছে না। আপনারা একটু একটু রেসপন্স করেন। আল্লাহর কিস্তি দিনের মধ্যে পাঁচটা দিতে হবে, বলেন কি কি? পাঁচ ওয়াক্ত নামাজ, সপ্তাহে একটা কিস্তি দিতে হবে, বলেন কি সালাত? জুমার সালাত। বছর শেষে দুইটা কিস্তি দিতে হবে, গতকাল একটা কিস্তি শেষ হলো, বলেন কি কি নাম? ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। আর সম্পদ থাকলে জীবনে একটা কিস্তি দিতে হবে মক্কা মদিনা গিয়ে, কি নাম? হজ। এই তো ভালো বুঝেন আপনারা থানতলার মানুষ। তাহলে কিস্তি দেবেন তো ইনশাল্লাহ? দেবেন তো ইনশাল্লাহ? কার কিস্তি দেবেন? আল্লাহর কিস্তি দিতে হবে। আজকে যদি আপনার হাত ভেঙে যায়, প্যারালাইসিস হয়ে যায়, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করতে রাজি আছেন, কিন্তু আল্লাহর ইবাদত করতে অসংখ্য মানুষ কিন্তু রাজি নাই। আল্লাহর ইবাদত করতে রাজি নাই। সম্মানিত ভাইয়েরা আমার, বলেন তো আমাদের সমাজে আমাদের সমাজে জিনা ব্যভিচার আছে না নাই? আছে না নাই? আছে। বলেন এই জায়গায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি জেলখানা থেকে পালিয়ে এসে মাহফিলে বসে আছেন, এমন কেউ আছেন নাকি? আছেন? আমার কথা বোঝেন নাই? জেলখানার মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি এমন কেউ আছে এখানে? নাই? নাই। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি জেলখানার নাই। আপনাদের গ্রামেও মনে হয় নাই।
মৃত্যুদণ্ড তার মানে রায় হয়ে গেছে। আপনারা বললেন নাই, ব্রিটিশ আইনে কোরআনের প্রতি বিশ্বাস আছে তো? কম না বেশি? জীবনের চাইতে কম না বেশি? আল্লাহর আইনে বিয়ে করার পরে যখন কোন নর এবং নারী পরকিয়া করে, জিনা করে, আল্লাহর আইনে গর্ত করে বুক পর্যন্ত গেঁথে তাকে পাথর মেরে মৃত্যুদণ্ড কার্যকর করো আল্লাহর আইনে। এবার বুঝে থাকলে বলেন তো, মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি একটু আগে বললেন না, আর এখন বললেন আছে, আছে মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি। এই পৃথিবীতে প্রত্যেকটি অপরাধের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খবরদার, এই পাপ করো না, এই পাপ করো না, এই পাপ করো না। কিন্তু কেবলমাত্র জিনার ক্ষেত্রে আল্লাহ পাক বললেন ওয়ালা তাকরাবুজ জিনা, খবরদার জিনার নিকটবর্তী হইও না, করার তো দূরের কথা। আজ আমরা সমানে কিন্তু ফাইভ জি গতিতে চালাচ্ছি, কথা বলেন ঠিক কিনা? কাল কিয়ামতের ময়দানে যারা জিনা করবে কি অবস্থা হবে আমার মায়েরা, আমার বাবাজিরা, কি হবে আপনাদের কাহিনী কাহিনী শুনিয়ে আলোচনা শোনার পর দিলটা যদি একটুকু যদি নরম না হয়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কসম খেয়ে বলছি, যেই ব্যক্তি দুনিয়াতে জিনা করবে, অসংখ্য আল্লাহর বান্দা আছে মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি হয়ে ঘুরে বেড়াচ্ছে, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? যেই দিন ধরবে কিয়ামতের ময়দানে একজন জিনাকার কি উঁচু জায়গায় দাঁড় করানো হবে, গাড়ি ধোয়ার জন্য গ্যারেজে যেমন উঁচু জায়গায় এমনি করে গাড়িকে তোলা হয়, জিনাকারকে উপরে তোলা হবে এবং তার লিঙ্গের সঙ্গে আগুনের লেলিহান শিকার শিকল দিয়ে বেঁধে ফেলা হবে। দুই দিকে টানা আরম্ভ করবে, চিৎকার মেরে বলবে, আল্লাহ বাঁচাও। কিয়ামতের মাঠ থর থর করে কাঁপবে। অথানতলার ভাইয়েরা, অথানতলার মায়েরা, জেনে রাখুন, আগামী দিন যারা জিনা করেছে, বর্তমান সময়ে যারা জিনা করেছে, কিয়ামতের ময়দানে এই অবস্থা হবে, ফেরেশতারা এত জোরে টানবে, লিঙ্গের গোড়া দিয়ে রক্ত পুঁজ পড়তে থাকবে, নালি দিয়ে গড়তে গড়তে জাহান্নামে চলে যাবে, ওই রক্ত পুঁজগুলি জাহান্নামের খাদ্য হবে।
নাউজুবিল্লাহ। মহিলাটিকে উপরে তোলা হবে, বাচ্চার মাথাটা বের হয়ে যাবে। কারণটা কি? সে জিনা করেছে। বাচ্চার মাথার সঙ্গে শিকল দিয়ে বেঁধে দুই পাশে ফেরেশতারা এত জোরে টানবে, চিৎকার মেরে বলবে, আল্লাহ বাঁচাও। কিয়ামতের মাঠ থরথর করে কাঁপবে, বাঁচানোর কোনো পথ থাকবে না। বাচ্চা সেখান থেকে খালাস হবে না, ছেড়ে যাওয়ার উপক্রম হবে, চিৎকার মারবে, বুঝতে পারবে জিনাকারিনীর শাস্তি হচ্ছে, জিনাকারিনীর শাস্তি হচ্ছে। ওই জায়গা দিয়ে রক্ত পুঁজ পড়তে থাকবে, রক্ত পুঁজ পড়ে গড়তে গড়তে জাহান্নামে চলে যাবে, জাহান্নামীদের খাদ্য হবে। বলি নাউজুবিল্লাহ। আছে না নাই জিনাকার? একজনের বউ আরেকজনে ভাগিয়ে নিয়ে চলে যায়, আছে না নাই? ও তো আরেকটা হারামজাদা। আর যে মেয়ে স্বামীকে বাদ দিয়ে আরেকজনকে নিয়ে গেল, ও আরেকটা হারামজাদি, ওর যত বাচ্চা হবে সব যারও সন্তান হবে। কথা বলেন ঠিক কিনা? কেন যারও সন্তান হবে? কমপক্ষে বৈধ পন্থায় তালাক হতে হবে, কমপক্ষে চার মাস ওয়েট করতে হবে। আপনি যে নিয়ে গিয়ে স্বামী তালাক করে ওকে নিয়ে সংসার করলেন, ওর গর্ভে যত সন্তান আসবে সব যারও সন্তান হবে। আমাদের সমাজে জিনা এত বেশি পরিমাণ বেড়ে গেছে, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় পরকিয়া। কিয়ামতের অন্যতম আলামত জিনা ব্যভিচার বেড়ে যাবে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এমনি করে দুনিয়া একদিন ধ্বংসের দ্বার প্রান্তে চলে আসবে, দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে। আজ আমাদের সমাজে জিনা ব্যভিচার বেড়ে গেছে। মনে রাখবেন, মনে রাখবেন, আলোচনা শোনার পর যদি জিনা ব্যভিচার করেন, কাল কিয়ামতের ময়দানে আপনি শাস্তির হাত থেকে বাঁচবেন না, বাঁচবেন না। বলি নাউজুবিল্লাহ। এবার বলেন নেশা, নেশার কথাও বলেছেন, কথা বলেন এমপি মহোদয়, নেশা আছে না নাই? আহারে, এত মারাত্মক কলিজার টুকরা সন্তানরা আজ সিরিঞ্জে নেশা নিচ্ছে, আজ ট্যাবলেট খাচ্ছে, আজ চোয়ানি খাচ্ছে, আজ গাঁজা খাচ্ছে। গতকাল তিনজন পাকড়িয়াতে মারা গেছে, শুনেছেন না?
শেষ পর্যন্ত চারজন, আমি তিনজনের খবর শুনেছি। কত বড় হৃদয় বিদারক, কলিজার টুকরা সন্তান, এক বাপের এক সন্তান। ঈদের দিনে এই বাচ্চাগুলি নেশাগ্রস্ত হয়ে নেশা করতে গিয়ে, চোয়ানি খেতে গিয়ে, মদ খেতে গিয়ে মারা যায়। এটা কি সহ্য করা যায়? কোনো মা বাবা সহ্য করতে পারবে? আজ থেকে চার বছর পূর্বে সরকার সিদ্ধান্ত নিয়েছিল যারা নেশাদ্রব্য বিক্রি করবে এদেরকে গুলি করে মেরে ফেলো। এখন বিষয়টা শিথিল করা হয়েছে। যেই পরিবারে নেশা করে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় মদ, জুয়া, ভাগ্য নির্ধারক তীর, সব এগুলো শয়তানের কাজ। বলি নাউজুবিল্লাহ, সব শয়তানের কাজ। আজ মদ নিয়ে পড়ে আছে মুসলমানের সন্তান। যে নেশা করে ওর মাথা ঠিক থাকে? যে নেশা করে মাথা ঠিক থাকে? ও কলিজার টুকরা সন্তান, খবরদার নেশার সাথে সম্পৃক্ত হবে না। যেই পরিবারে নেশাগ্রস্ত, তার স্ত্রী গভীর রাত্রিতে কাঁদে, তার মা বাবা মুখ দেখাতে পারে না, তার সন্তান মুখ দেখাতে পারে না, কারণ তার বাবা, কারণ তার সন্তান, কারণ তার স্বামী নেশাগ্রস্ত। কথা বলেন ঠিক কিনা? ব্রেন ব্রেনের উপর প্রলেপ পড়ে যায় নেশাগ্রস্ত হওয়ার কারণে। রাত বারোটার পরে নেশা খেয়ে যখন রাস্তা দিয়ে যায়, গোটা রাস্তা একার। কথা বলেন ঠিক কিনা? আর খাম্বার সঙ্গে ধাক্কা খাই, গাছের সঙ্গে ধাক্কা খায়, বলে সাইড দে। সোজা রাস্তা দিয়ে যায়, গাছের সাথে ধাক্কা খায়, খাম্বার সঙ্গে ধাক্কা খায়, আবার কখনো কখনো নিচে পানিতেও নেমে যায়। কথা বলেন, নিজ ঘরে না ঢুকে কখন কি বক্তব্য দেয়, কি বলে নিজে জানে না। স্ত্রীকে কি বলতে হবে, মাকে কি বলতে হবে, সন্তানকে কি বলতে হবে, জ্ঞান হারিয়ে ফেলে। নিজের ঘরে না ঢুকে গোয়াল ঘরেও ঢুকে যায়। কথা বলেন ঠিক কিনা? গোয়াল ঘরে এক নিশাখোর ঢুকে গেছে। ঢোকার পরে গরুর লেজ ধরে টানছে, বলতেছে, ময়নার মা, ও ময়নার মা, প্রতিদিন দুটো করে বেনি করতে আজ একটা কেন? কিছু বুঝলেন? গরুর লেজ ধরে টানছে আর মনে করছে যে তার স্ত্রীর মাথার বেনি। কিসের বেনি? মাথার বেনি। ময়নার মা, প্রতিদিন দুটো করে যে বেনি করতে, আজ একটা কেন? রাত বারোটার পরে একজন মাতাল গোয়াল ঘরে ঢুকে যদি গরুর লেজ ধরে যদি টানাটানি যদি করে, কি করবে?
এক লাথি মারছে, পাঁচ হাত দূরে এসে পড়ছে। বলছে, ময়নার মা, তুই আমারে লাথি মারলি। তাকিয়ে দেখে ময়নার মা না, সামনে গরু। এমন গরু মার্কা লোক সমাজে আছে না নাই? আছে না নাই? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলাম আছে যেখানে, আলেম ওলামা যেখানে, মদ জুয়া যেখানে, গান বাজনা যেখানে। মাশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা তো শেষ। আজ আমরা ইসলাম থেকে কত দূরে, একটা দৃষ্টান্ত দিয়েই শেষ করব। কত বাজে দেখি, আর বেশি সময় বাকি নাই, বারো মিনিট সময়। হুম, রাত পোয়া যাক, মানে বক্তা মেরে ফেলার ধান্দা। এক জায়গায় বক্তা ওয়াজ করতে গেছে, এক বক্তা ওয়াজ করতে গেছে, যাওয়ার পরে আমার সফর সঙ্গী, যেমন আজকে একজন আলোচক, তরুণ আলোচক মাওলানা আসাদুজ্জামান আসাদ সাহেব আসছেন, এবং আমার ভাতিজা ভুট্টু আসছে, এরকম আলোচনা করছে একজন বক্তা। সফর সঙ্গী এসে বলছে, এইদিকে তাকান, বলছে হুজুর তাড়াতাড়ি বক্তব্য শেষ করেন। যে কেন, আপনি কি বক্তব্য দিয়েছেন? যে কেন, আমি তো ধারাবাহিক তো বক্তব্য দিচ্ছি। বলছে হুজুর খবর খুব খারাপ, আলোচনা শেষ করে তাড়াতাড়ি বাড়ি চলেন গাড়ি নিয়ে। কেন, আপনি কি এমন কোনো বক্তব্য দিয়েছেন নাকি যেখানে ভালো মানুষের কবর থাকে, ওই কবরের ওসিলায় সকলকে মাফ করে দেয়? হ্যাঁ, এটা কোনো হাদিস না কোরআন না। বলেছি ভালো ব্যক্তির কবরের ওসিলায় আল্লাহ পাক মাফ করে দিতেও পারে। বলছে হুজুর এরা সিদ্ধান্ত নিয়েছে, এরা সিদ্ধান্ত নিয়েছে মাহফিল শেষ করার পর লাঠি দিয়ে ওই যে পিছনে আপনার প্যান্ডেলের পিছনে এরা অপেক্ষা করছে আপনাকে মেরে কবর দিবে, কারণ এলাকায় একটা ভালো মানুষও নাই, মেরে কবর দিবে এদের নাজাতের জন্যে। আমার অবস্থা কি তাই হবে নাকি? আজকে শুরু হলো মাহফিল নন স্টপ। আমি আপনাদের এলাকারই সন্তান, আজকে এখানে প্রোগ্রাম, কালকে অনেক বড় প্রোগ্রাম। আমার একটা দুয়ার মাহফিলে আমার ছোট ভাই আসছে, একটা দুয়ার মাহফিলে প্রায় দুই তিন হাজার লোক হয় রাজশাহীতে, শুধু দুয়ার মাহফিলে। ডক্টর আসলাম ভাই দাওয়াত দিয়েছেন, মনে করেছিলাম যে লোক সংখ্যা হবে, কিন্তু কে জানে আজকে আবার গান বাজনা হচ্ছে আরেক জায়গায়।
যাক, তাতে আমার কোনো আফসোস নেই। আল্লাহ পাক যাদেরকে কবুল করেছেন শেষ পর্যন্ত তারাই আজ বসে থাকবেন। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আজ ইসলাম থেকে আজ আমরা কত দূরে, একটা দৃষ্টান্ত দিলেই আপনারা বুঝে যাবেন। দিয়ে আলোচনা শেষ করে দিব, এদিকে মনোযোগী হন। আস্তে একটা দৃষ্টান্ত দেন, ইসলাম কতটুকু আমাদের সমাজে আছে। বিয়ে।